নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এইবারই প্রথম ইন্ডিয়ান সুপার লিগে কলকাতা তিন প্রধান খেলেছিল, Mohun Bagan East Bengal এর সঙ্গে ছিল Mohammedan sporting. কিন্তু ইন্ডিয়ান সুপার লিগ যখন শেষ পর্যায়ে পৌঁছাচ্ছে তখন দেখা যাচ্ছে Mohun Bagan উজ্জ্বল ক্রমশ লিগ শিল্ডের দিকে জেতার জন্য তারা মরিয়া হয়ে এগোচ্ছে। অন্যদিকে East Bengal এবং Mohammedan sporting বটম ফোরে রয়েছে, সেটা কিছুটা দুর্ভাগ্যজনক। কিন্তু এই East Bengal মোহামেডানের পাশে Mohun Bagan এর এই সাফল্য, আমরা নিঃসন্দেহে বিদেশি কিংবা স্বদেশি খেলোয়াড় রিক্রুটমেন্ট আমরা জানি ভালো, কিন্তু এছাড়া কোন ফ্যাক্টর গুলো কাজ করছে, বিশেষ করে মলিনার কোচিং স্টাইল, তুমি কি বলবে ALVITO?
হ্যাঁ, এই টিমটা সত্যি দারুণ football খেলছে আজকে। মানে একটা football যেমন একটা বলা যায় গোলস কিংবা স্ট্রাইকার্স ম্যাচ জেতাতে পারে, কিন্তু ক্লিনশিট কিংবা ডিফেন্স যদি ভালো football খেলে কিংবা পিছন দিকে যদি ক্লিনশিট রাখে তাহলে টুর্নামেন্ট জেতা যায়। আর এইগুলো তুমি দেখো প্রত্যেক ম্যাচে কিন্তু Mohun Bagan দারুণ পারফরমেন্স করছে, শুধু গোল করে জিতছে সেটাও নয়, কিন্তু ক্লিনশিট অব্দি রাখছে। আমার মনে হয় এটা খুব দরকার একটা টিমের যদি।
এটা এখানে তুমি বিশাল কাইথকে 10-এ কত দেবে, ডিফেন্ডারদের 10-এ কত দেবে?
না, 10 না, আমি তো ওদেরকে 8 কিংবা 9 দেবো, কারণ একটা দুটো ম্যাচ না, ওরা অনেকগুলো ম্যাচ ওরা ক্লিনশিট রেখেছে, আর এটা ফুল ক্রেডিট তো।
হ্যাঁ
কিন্তু football তো শুধু এরকম মানে ক্লিনশিট রাখলে ডিফেন্স আর গোলকিপারকে দেখা যায় না কিংবা বলা যায় না। Football তো is a team game, এর মধ্যে যদি মিডফিল্ড যদি নেমে না আসে ডিফেন্সকে হেল্প করতে, তাহলে আমার মনে হয় রেজাল্ট কিন্তু ভালো রেজাল্ট হতো না। তো ওভারঅল আমার যেটা মনে হয় এটা টিম ওয়ার্ক। ওদের আজকে ডিফেন্স শুরু হচ্ছে স্ট্রাইকার থেকে, তো এর জন্য ওদের এই রেজাল্টটা পজিটিভ রেজাল্ট হচ্ছে। অবশ্যই তোমাকে রিচার্ড ক্যাট যেভাবে অনেকগুলো সেভস করেছে এগুলোকে তো ক্রেডিট দিতেই হবে। প্লাস ও তো ISL এর এবছর রেকর্ড অব্দি ভেঙে দিয়েছে, যেটা most number of clean sheet যেটা ছিল গুরপ্রীত বোধহয় হাইয়েস্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, বিশাল কাইথের কথা আলাদা করে বলতে হবে।
ওকে ওকে তো ডেফিনেটলি ও খুব ভালো football খেলেছে। আশা করছে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচ অ্যাটলিস্ট এখন যদি ওকে একটা চান্স দেওয়া যায় আমি খুব খুশি হব। কারণ আমরা সবসময় কি বলি যে ISL এ যারা পারফরমেন্স করে তাদেরকে চান্স দেওয়া উচিত, আর ওরাই কিন্তু সিলেক্টেড হয়ে ইন্ডিয়া টিমে রিপ্রেজেন্ট করে। এবার
এবং নিশ্চয়, এবং আমরা দেখেছি লাস্ট ম্যাচে গুরপ্রীত দলে ছিল না, হ্যাঁ লাল থেকে খেলানো হয়েছে।
দেখো, সেটা হয়তো কি কারণে সেটা ওদের কোচ জানে, কিন্তু আমার কথা এটাই।
না, গুরপ্রীতকে টিম লিস্টে ছিল, রিজার্ভে ছিল, সেদিন আমি ভালো করেই দেখেছি।
না না, সেটাই তো, বাট আমার ওরা কাকে খেলিয়েছে কাকে খেলাবে ওটা তো ওদের হেডেক।
হ্যাঁ, এখতিয়ার। হ্যাঁ
তো এবার আমি শুধু একটাই কথা বলবো, বিশালকে যেভাবে পারফরমেন্স দিয়েছে কিংবা দিচ্ছে, তাকে ডেফিনেটলি ফার্স্ট টিমে ইন্ডিয়া টিমে চান্স পাওয়া উচিত। এবার কোচ কাকে খেলাবে সেটা কোচের উপর, দেখা যাক কি হয়।
হ্যাঁ, ALVITO, গত বছরে মোহনবাগানের দুজন কোচ ছিল, হুয়ান ফেরান্দো প্রথম দিকে, তারপরে হাবাস, এবার মলিনা প্রথম থেকেই আছে। এই যে মলিনার ডিফারেন্সটা কোথায় হাবাস কিংবা আমাদের হুয়ান ফেরান্দোর থেকে, কোন জায়গায় তিনি?
দেখো, এইগুলো বলা মুশকিল, কারণ ওয়ান ফার্নান্ডোর কাছে আলাদা টিম ছিল, মলিনার কাছে আলাদা টিম ছিল। তারপরে মলিনা ওয়ান ফার্নান্ডো পারফরমেন্স দিতে দিতে তারপরে অনেকগুলো প্লেয়ারদের চোট লেগে গেছে, তারপরে অনেক নতুন নতুন প্লেয়ার ঢুকে গেছে, তারপরে মানে স্যাক হয়ে গেছে কিংবা রিজাইন করে দিয়েছে, আবার টিমটাকে ধরিয়ে দিয়েছে। যেমন হয় মাঝে মাঝে নতুন কোচ আসলে টিমের রেজাল্টটা অন্য দিকে চলে যায়। এই বছর যেটা হয়েছে, প্রথমে মলিনার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, মানে ম্যাচ ওয়াইজ ওরা খুব একটা ভালো খেলছিল না।
হ্যাঁ নিশ্চয়ই,
কিন্তু আমার মনে হয় কারণটা হচ্ছে ওদের, ও যখন বুঝে গেছে মানবীর আর লিস্টন এই টিমের হচ্ছে দুজন অ্যাসেট, কিংবা ওর স্টাইল অফ ফুটবল যেটা আছে সেটা উইং প্লে থেকে বেশি ও অপারেট করতে চেষ্টা করে। তো ও যখন ও বুঝে গেছে কি এদেরকে বসানো যাবে না, এদেরকে নামাতেই হবে, খেলাতেই হবে, তারপর থেকে তুমি ভালো করে লক্ষ্য করো তো এদের টিমের কিন্তু রেজাল্টটা পজিটিভ হয়েছে।
একদম। হ্যাঁ, দুটো ম্যাচে লিস্টন এবং মনবীরকে একটি ম্যাচে, এর মাঝখানে মলিনা বিশ্রাম দিয়েছিলেন, সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল।
হুম।
জামশেদপুর এবং চেন্নাইয়ান ম্যাচ, পরপর দুটো Mohun Bagan ড্র করেছিল, একটা গেল গেল রব উঠেছিল সমর্থকদের মধ্যে।
হুম।
তারপরে কিন্তু ম্যাকলারেনও তখন গোল পাচ্ছেন না, কিন্তু সেই ম্যাকলারেন শেষ দুটো ম্যাচে 4টি গোল করলেন। এই যে একদম লাস্ট ল্যাপে ম্যাকলারেনের যে দৌড়, সেটাকে একজন স্ট্রাইকার, তুমি ওই জায়গাটায় খেলেছো, কিছুটা উজ্জ্বল হিসেবে খেলেছো, কি বলবে?
দেখো, আজকে পাঁচবার অস্ট্রেলিয়ান লিগে ম্যাকলারেন এমনিতে হাইয়েস্ট গোল করার হয়নি। একটা লিগে, এত বড় লিগ, এশিয়ার মধ্যে one of the top league, এর মধ্যে পাঁচবার হাইয়েস্ট গোল স্কোরার হওয়া it's not a matter of joke. এবছর স্টার্ট হয়তো খুব একটা ভালো হয়নি চোটের জন্য কিংবা বিভিন্ন কারণের জন্য, কিন্তু ও হচ্ছে বড় ম্যাচ প্লেয়ার, যখন টিমের দরকার ও তখন কিন্তু গোল করে।
হ্যাঁ,
আজকে দুটো লেগে দেখো East Bengal বিরুদ্ধেও গোল করেছে, তার মোহামেডান এগেইনস্টে গোল আছে, তারপর।
গোল করেছে, মোহামেডান এগেনস্টও গোল আছে, এবং তখন মোহামেডান বেশ ভালো শেপে ছিল।